Raihanism travel and ফুডের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ঢাকা শহরের পুরাতন ফাস্টফুড দোকানগুলোর খোঁজে আমার এই হেঁটে চলা, আর সেই নিমিত্তে আমার এই নতুন এপিসোড।
আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু নর্থ সাউথ ইউনিভার্সিটির স্টুডেন্টদের জন্য বেশ স্মৃতি বিজড়িত একটা জায়গা। এটা হচ্ছে বনানী কামাল আতাতুর্ক এভিনিউর ভেতরের সাইডটা, এবং এইখান থেকে সামনে গেলে হচ্ছে ডিএনসিসি সুপার মার্কেট, যেটা হচ্ছে বনানী সুপার মার্কেট হিসেবে বিখ্যাত। ওইটার ভেতরে ক্যান্ডি ফ্লস নামে একটা ঐতিহাসিক ছোট্ট দোকান আছে, যেটা হচ্ছে ফুড শপ, যেখানে অনেক দারুণ দারুণ ফাস্ট ফুড পাওয়া যায় এবং এইখানেই নর্থ সাউথ ইউনিভার্সিটির স্টুডেন্টরা নিয়মিত খাওয়া দাওয়া করতেন এক সময়। এবং এই দোকানটা উনচল্লিশ বছর ধরে এই গুলশান এবং বনানীতে ব্যবসা করছে। একসময় এটা গুলশানে ছিল এবং দুই হাজার সাল থেকে এটা বনানীতে স্থানান্তরিত হয়েছে এবং বনানীর সুপার মার্কেটের ভেতরে ছোট্ট একটা জায়গা নিয়ে এই দোকানটা এখনও কিন্তু ক্রেজ ধরে রেখেছে। আমরা যেই সময় এখানে আছি সেটা হচ্ছে দুপুর একটা কি সাড়ে বারোটার দিকে। এই সময় কিন্তু প্রচুর মানুষ এখানে খাওয়া দাওয়া করতে এসেছে। তারা hot dog, sandwich, burger, coffee, juice এই ধরনের আইটেম এখানে মূলত খেয়ে থাকেন। এছাড়া এখানে একটা কাবাব রোল আছে যেটা খুবই মজাদার।
ক্যান্ডি ফ্লস জায়গাটা মূলত আমাকে চিনিয়েছেন নাগিব ভাই, যিনি নর্থ সাউথ ইউনিভার্সিটির সাবেক একজন স্টুডেন্ট, এবং এই জায়গাটার যে আলাদা ক্রেজ সেটা সম্পর্কে আসলে আমি পার্সোনালি ওয়াকিবহাল ছিলাম না। তার কাছে শুনে এখানে আমার নিয়মিত যাতায়াত শুরু হয় দুই হাজার সতেরো কি আঠারো সালের দিকে। এখন আমি এখানে এসে জানতে পারলাম এটা নাকি দুই হাজার সাল থেকে, অর্থাৎ এই শতাব্দীর শুরু থেকে ঢাকার বনানীতে অবস্থান করছে এবং তারও আগে থেকে গুলশানে এই দোকানটা ছিল। অর্থাৎ প্রায় উনচল্লিশ বছর ধরে এই ক্যান্ডি ফ্লসের একটা জয় জয়কার চলছে। সেখানে গিয়ে আমরা কি কি অর্ডার করলাম একটু আপনাদের দেখাই। প্রথমে অর্ডার করলাম হচ্ছে একটা হটডগ এবং চিকেন ললিপপ। এই চিকেন ললিপপগুলো হচ্ছে পার পিস দাম পঁয়তাল্লিশ টাকা। এবং চিকেন পেটিস একটা অর্ডার করলাম, ইমরান সেটা খেয়েছে। চিকেন পেটিসটাও খুব মজাদার ছিল এবং ভেতরটা খুব নরম ছিল। যে হটডগটা দেখতে পাচ্ছেন, হটডগটা খুবই স্পেশাল একটা আইটেম এখানকার, এখানকার সবচেয়ে পপুলার আইটেমগুলোর একটা এই হটডগ। এবং এই হটডগের বানটা এতটাই সফট ছিল, আপনারা এটা আসলে বলে বোঝানো যাবে না। এই বানটা খুবই সফট ছিল। সাথে খানিকটা মেয়োনিজ নিয়ে নিয়েছি আমি। আমি যদিও মেয়োনিজ ব্যাপারটার সাথে খুব বেশি অভ্যস্ত না বা আমি খুব নিয়মিত খাই না, তবে এই হটডগটার সাথে দারুণ মানিয়ে গেছে এই মেয়োনিজটা। তো বুঝতেই পারছেন আপনারা যারা ক্যান্ডি ফ্লসে এখনও আসেননি, এই হটডগটা হচ্ছে একটা মাস্ট রেকমেন্ডেশন, আপনারা অবশ্যই ট্রাই করবেন ক্যান্ডি ফ্লসে গিয়ে থাকলে। এর বাইরে হচ্ছে ইমরান যে চিকেন প্যাটিসটা ট্রাই করছিল সেটা আমি খানিকটা খেয়েছি, সেটাও বেশ মজাদার ছিল। এবং এই চিকেন ললিপপ যেটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, এটাও আমরা খেয়েছি। এটার ভেতরটা কিন্তু একদম খুবই সফট, বাইরের পুরটা একটু হার্ড, সেটা আপনারা খেলেই বুঝতে পারবেন কতটা মজাদার এই চিকেন ললিপপ। এরপর আমরা অর্ডার করলাম একটা রোল, যেটার নাম হচ্ছে কাবাব রোল। ভেতরটা আর কি কাবাব স্টাইলে তৈরি করা এবং বাইরে একটা পরোটার আস্তরণ। পরোটা বেশ সফট ছিল। আমরা গিয়েছি দুপুরের দিকে, তখনও পর্যন্ত এই পরোটাটা বেশ নরম ছিল।
আমরা মোটামুটি ছয়টা আইটেম নিয়ে এখানে বিল এসেছিল চারশো চল্লিশ টাকার মতো। ঠিকানাটা আরও একবার বুঝিয়ে বলি, এটা হচ্ছে বনানী সুপার মার্কেট, যেই বিল্ডিংটার সামনের দিকটায় শেরাটন অবস্থিত, সেটার ভেতরেই এই দোকানটা। এবং ভেতরে ঢুকলে একদম মাঝ বরাবর পাবেন ক্যান্ডি ফ্লস, অথবা যে কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দেখিয়ে দেবে ক্যান্ডি ফ্লস কোনটা। ঢাকা শহরের ফাস্টফুডের জগতে আরেকটা পুরাতন নাম হচ্ছে হেলভেশিয়া, এবং হেলভেশিয়ার বনানীতে একটা এক্সপ্রেস ব্রাঞ্চ, অর্থাৎ ছোট্ট একটা ব্রাঞ্চ রয়েছে, যেখানে গিয়ে আমি মোটামুটি ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি। কারণ হচ্ছে এখানের যারা ছিলেন, সার্ভিস দিচ্ছিলেন, তাদের দেখে মনে হয়েছে তারা সার্ভিস দিতে চাচ্ছেন না, বা আমরা জোর করে তাদের দোকানে ঢুকে গিয়ে জোর করে তাদের খাবার খেয়ে নিচ্ছি। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন এবং আমাকে অনুপ্রাণিত করছেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।